আল্লাহ পাক বলেন, নিশ্চয় নমাজে দুনিয়ার তামাম বুরাই থাকি, তামাম ফাহিশা কাম থাকি, তামাম নাজায়েজ আর হারাম কাম থাকি বন্দারে বাঁচাইলায়।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় নমাজে দুনিয়ার তামাম বুরাই থাকি, তামাম ফাহিশা কাম থাকি, তামাম নাজায়েজ আর হারাম কাম থাকি বাঁচাইলাই।
কও সুবহানাল্লাহ। তার মানে যেই বান্দা নমাজ পড়িব ওই বান্দায় চুরি করতো নাই, নমাজি বান্দায় জিনা করতো নাই, নমাজি বান্দায় অন্যর জমিন আত্মসাৎ করতো নাই, নমাজি বান্দায় অন্যর টাকা আত্মসাৎ করতো নাই, নমাজি বান্দায় কোনো মানুষের ক্ষতির মধ্যে কোনোদিন যাবে না।
তার মানে যেই বান্দা নমাজ পড়িব ওই বান্দায় চুরি করতো নাই, নমাজি বান্দায় জিনা করতো নাই, নমাজি বান্দায় অন্যর জমিন আত্মসাৎ করতো নাই, নমাজি বান্দায় অন্যর টাকা আত্মসাৎ করতো নাই, নমাজি বান্দায় কোনো মানুষের ক্ষতির মধ্যে যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ পড়িলে এটা সব গুনাহ থেকে আপনারে আমারে নমাজে বাঁচাইলে।
নামাজ পড়িলে এটা সব গুনাহ থেকে আপনারে আমারে নমাজে বাঁচাই।
সুবহানাল্লাহ, জোরে করে কউকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় এক সম্পদ।
এত বড় এক সম্পদ।
নমাজ পড়লে হিংসা থাকে না ভিতরে।
নামাজ পড়লে হিংসা থাকে না ভিতরে।
দুই ভাইয়ে দরবার, উত্তরের ফুতাতে এক বাইর গড়, দক্ষিণের ফুতার এক বাইর গড়, এক ভাই বাড়িয়া যাইতে আর এক বাইর ভাই খানি চৌকে চাইয়া যায়।
দুই ভাইয়ের দরবার, উত্তরের এক বাইর ঘর, এক ভাই বাড়িয়া যাইতে আর এক ভাইয়ের ভাই খানি চুপকে চাইয়া যায়।
হিংসা,
হিংসা,
দরবার।
দরবার।
নমাজ থাকলে হিংসা রইত নাই।
নমাজ থাকলে হিংসা রইত নাই।
বড় ভাইয়ে ভুল করি লাইছে, হুরুকে কইব কিতা জানননি, করি লাইছে আমার ভাই, ইগুরে খানো ফালাইতাম, ফানির মধ্যে সেদ মারলে আডুত পড়ে, আমার ভাইয়ে ভুল করছে আমি ক্ষমা করে দিলাইলাম, অন্তর তাকে ঘোষণা করব ক্ষমা করে দিলাইলাম, বাইরে ভুলের উপায় চাইতো নাই।
বড় ভাইয়ে ভুল করি লাইছে, হুরুকে কইব কিতা জানেননি? করি লাইছে আমার ভাই, ভালো ভালাইতাম, পানির মধ্যে সেদ মারলে আমার ভাইয়ে ভুল করছে, আমি ক্ষমা করে দিলাইলাম, অন্তর তাকে ঘোষণা করব ক্ষমা করে দিলাইলাম, বাইরে ভুল চাইতো নাই।
নমাজ যদি থাকে না, একজনে আর একজনের উপরে গ্রাজ করব।
নমাজ যদি থাকে না, একজনে আর একজনের উপরে গ্রাজ করব।
বড়কে কইব আমি বড়, আমি তার গেছে মাথা নত করতাম নি, ছোটকে কইব আমি তার গেছে মাথা নত করতাম নি।
বড়কে কইব আমি আমি তার গেছে মাথা নত করতাম নি, ছোটকে কইব আমি তার গেছে মাথা নত করতাম নি।
এইভাবে ঠেলা ঠেলি করতে করতে তারা কবরের বাসিন্দা হয়ে যাবে।
এইভাবে ঠেলা ঠেলি করতে করতে তারা বাসিন্দা হয়ে যাবে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? নমাজ যদি থাকে হিংসা থাকতো না বাইয়ে বাইয়ে, এটাও দূর হয়ে যাইব।
নামাজ যদি থাকে হিংসা থাকতো না বাইয়ে বাইয়ে, এটাও দূর হয়ে যাইব।
এক কথায় যত গুনার কাম আছে এটার তাকে আপনি বাঁচি যাইবা।
এক কথায় যত গুনার কাম আছে এটার থেকে আপনি বাঁচি যাইবেন।
এখন কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর নমাজ তো আছে মোটামুটি আমরা সমাজও, কিন্তু এর বাদেও তো ইটা আছে, চুরি আছে, মদ আছে, গাঞ্জা আছে, জুয়া আছে,
এখন কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর নামাজ তো আছে মোটামুটি আমরা সমাজও, কিন্তু এর বাদেও তো ইটা আছে, চুরি আছে, মদ আছে, গাঞ্জা আছে, জুয়া আছে,
জিনা আছে, ব্যভিচার আছে।
জিনা আছে, ব্যভিচার আছে।
না, নমাজের মতো নমাজ পড়লে ইটা আর হইতো না।
না, নমাজের মতো নমাজ পড়লে ইটা আর হইতো না।
অনেকে নমাজ পড়ে, নমাজ নমাজ হয় না।
অনেকে নমাজ পড়ে, নমাজ নমাজ হয় না।
এটা নমাজ তো মানুষ দেখাইবার লাগি নমাজ হয়, আল্লাহর লাগি না।
নমাজ তো মানুষ দেখাইবার লাগি নমাজ হয়, আল্লাহর লাগি না।
আল্লাহর কথার চাইতে সত্য কথা আর কেউর হইতে পারে?
আল্লাহর কথার চাইতে সত্য কথা আর কেউর হইতে পারে?
আল্লাহর কথার চাইতে হক কথা আর কেউর আছে?
আল্লাহর কথার চাইতে হক কথা আর কেউর আছে?
আল্লাহ কইতরা নমাজ পড়লে আর গুনাহ করতো না।
আল্লাহ কইতরা নমাজ পড়লে আর গুনাহ করতো না।
এখন যদি নমাজ পড়ি একজনে জমিন বন্ধক রাখিলা, তা তার নমাজ হইছে নি?
এখন যদি নমাজ পড়ি একজনে জমিন বন্ধক রাখিলে তার নমাজ হইছে নি?
এটা নমাজ হইল না, এটা ইমানদারের নমাজ না, এটা মুনাফিকের নমাজ।
এটা নমাজ হইল না, এটা ইমানদারের নমাজ না, এটা মুনাফিকের নমাজ।
তার লাগি আল্লাহ কইতরা আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
তার লাগি আল্লাহ কইতরা আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
ধ্বংস ওই সব নমাজিরা যারা নমাজের প্রতি অমনোযোগী আর নমাজ পড়ে মানুষ দেখাইবার লাগি।
ধ্বংস ওইসব নামাজিরা যারা নামাজের প্রতি অমনোযোগী আর নামাজ পড়ে মানুষ দেখাইবার লাগি।
কও নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানুষ দেখাইবার লাগি যারা নমাজ পড়ে এরাই তো গুনার কাম করে।
মানুষ দেখাইবার লাগি যারা নামাজ পড়ে এরাই তো গুনার কাম করে।
আল্লাহ তোমারে খুশি করবার লাগি, তোমারে দেখাইবার লাগি আমরা যারা নমাজ পড়তাম পারি, সবাই আল্লাহুম্মা আমিন কও।
আল্লাহ তোমারে খুশি করবার লাগি, তোমারে দেখাইবার লাগি আমরা যারা নামাজ পড়তাম পারি, সবাই আল্লাহুম্মা আমিন কও।
মুনাফিকি নামাজ না, এমন নামাজ পড়িতাম যে নামাজ পড়লে গুনাহ থেকে বাঁচা যায়।
মুনাফিকি নামাজ না, এমন নামাজ পড়িতাম যে নামাজ পড়লে গুনাহ থেকে বাঁচা যায়।
আল্লাহ কইছে
আল্লাহ
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরাম,
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরাম,
মুনাফিকরা যখন নামাজ পড়ে,
মুনাফিকরা যখন নামাজ পড়ে,
নামাজের ভিতরে কাহিলি থাকে, সুস্থি থাকে, অলসতা থাকে, আর মনের মধ্যে উদ্দেশ্য থাকে মানুষে তারার নমাজি হইতা।
নামাজের ভিতরে কাহিলি থাকে, সুস্থি থাকে, অলসতা থাকে, আর মনের মধ্যে উদ্দেশ্য থাকে মানুষে তার নমাজি হইতা, এমন নমাজ যারা পড়ে তারাই গুনাহ করতে পারে।
এমন নমাজ যারা পড়ে তারাই গুনাহ করতে পারে। নাউজুবিল্লাহ। এমন নিয়ত নিয়ে যারা নমাজ পড়বো তারাই জমিনের মধ্যে জমিন বন্ধক রাখবো, দানের উপরে টাকা দিব, তারা আপনার দুইজন যদি দরবার লাগাইব, তারা গিবত আর চুগলি করব, কারণ তারার নমাজে এই সমস্ত গুনাহ থেকে তাদেরকে বাঁচাইতে পারে না।
এমন নিয়ত নিয়ে যারা নামাজ পড়বো তারাই জমিনের মধ্যে জমিন বন্ধক রাখবো, দানের উপরে টাকা দিব, তারা আপনার দুইজন দরবার লাগাইব, তারা গীবত আর চুগলি করব, কারণ তারার নমাজে এই সমস্ত গুনাহ তাকে তাদেরকে বাঁচাইতে পারে না।
তাই আমরা এমন নামাজ পড়িতাম যে নমাজে আমরা গুনাহ থেকে বাঁচায়।
তাই আমরা এমন নামাজ পড়িতাম যে নমাজে আমরা গুনাহ থেকে বাঁচাই।
তো বাবাজিরা, আমি খোয়াত আসলাম।
তো বাবাজিরা, আমি খোয়াত আসলাম।
হযরতে হাতেম আসম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, আমি দেখলাম দুনিয়ার সব মহব্বত পৃথক হয়ে যায়, যেই মহব্বতের জিনিসগুলা তোমার থেকে আমার থেকে পৃথক হয়ে যায়, এই জিনিসগুলার সঙ্গে মহব্বত করিয়া কোনো লাভ নাই।
হযরত হাতেম রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, আমি দেখলাম দুনিয়ার সব মহব্বত পৃথক হয়ে যায়, যেই মহব্বতের জিনিসগুলা তোমার থেকে আমার থেকে পৃথক হয়ে যায়, এই জিনিসগুলার সঙ্গে মহব্বত করিয়া কোনো লাভ নাই।
এমন জিনিসের সাথে মহব্বত করতে চাই যেই জিনিসের মহব্বতটা কবরের ভিতরে গেলে পাওয়া যায়।
এমন জিনিসের সাথে মহব্বত করতে চাই যেই জিনিসের মহব্বতটা কবরের ভিতরে গেলে পাওয়া যায়।
এই জন্য আমি দুনিয়ার সব মহব্বতরে পৃথক করিয়া আমি নেক আমলের সাথে মহব্বত লাগাইয়া দিছি।
এই জন্য আমি দুনিয়ার সব মহব্বত করিয়া আমি নেক আমলের সাথে লাগাইয়া দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শফিক বালাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আমার শাগরিদ, তুমি বড় ভালো আমল করছো, দ্বিতীয় আমল কিতা করলাই?
শফিক আলাইহি বললেন, হে আমার শাগরিদ, তুমি বড় ভালো আমল করছো, দ্বিতীয় আমল কিতা করলাই?
বলে দুই নম্বর আমল আমি দেখলাম কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
দুই নম্বর আমল আমি দেখলাম কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ওয়া আম্মা খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান বাবারা, তোরা খেয়াল করে শুনো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান বাবারা, তোরা খেয়াল করে শোনো, এই দুনিয়ার তাকিয়া বান্দায় চিন্তা করে আখিরাত আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হব, খাড়া হব, এই ভয়ে, এই চিন্তায়, এই ডরে তার নফসরে গুনাহ থেকে হেফাজত করিলায়।
এই দুনিয়ার তাকিয়া বান্দায় চিন্তা করে আখিরাত আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হব, কিভাবে খাড়া হব, এই ভয়ে, এই চিন্তায়, এই ডরে তার নফসরে গুনাহ থেকে হেফাজত করিলায়। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক বলেন, ওই বান্দার জন্য ঠিকানা হলো আমি আল্লাহর জান্নাত।
আল্লাহ পাক বলেন, ওই বান্দার জন্য ঠিকানা হলো আমি আল্লাহর জান্নাত।
সুবহানাল্লাহ। এই বান্দা আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হইব, আল্লাহর সামনে কিভাবে হাজির দিব, আল্লাহর সামনে কিভাবে খাড়া হইব, এই ডরে আর ভয়ে তার নফসরে গুনাহ থেকে রুকাইলায়।
এই বান্দা আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হইব, আল্লাহর সামনে কিভাবে হাজির দিব, আল্লাহর সামনে কিভাবে খাড়া হইব, এই ডরে আর ভয়ে তার নফসরে গুনাহ থেকে রুকাইলায়।
তার নফসে কইছে জিনা কর, বান্দা জিনা করে না।
তার নফসে কইছে জিনা কর, বান্দা জিনা করে না।
নফসে কয় চুরি কর, বান্দা চুরি করে না।
নফসে কয় চুরি কর, বান্দা চুরি করে না।
নফসে কয় অবৈধ চলাফেরা কর, বান্দা করতে চায় না।
নফসে অবৈধ চলাফেরা কর, বান্দা করতে চায় না।
যখন বান্দায় পাল্লা হাতের মধ্যে লয়, মনে মনে চিন্তা করে, আমি যদি ওজনের মধ্যে কম দেয় আমার আল্লাহর কাছে কিভাবে আমি হাজিরা দিব।
যখন বান্দায় পাল্লা হাতের মধ্যে লয়, মনে মনে চিন্তা করে, আমি যদি ওজনের মধ্যে কম দেয় আমার আল্লাহর কাছে কিভাবে আমি হাজিরা দিব।
বান্দা যখন কোন
বান্দা যখন কোন
কোন সুন্দরী মহিলার নিকটস্থ হয়,
কোন সুন্দরী মহিলার নিকটস্থ হয়,
সুন্দরী মহিলার নিকটে যায়, আর ওই সুন্দরী যখন গুনার জন্য তাকে আহ্বান করে, তখন ওই বান্দা চিন্তা করে আমি আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব।
সুন্দরী মহিলার নিকটে যায়, আর ওই সুন্দরী যখন গুনার জন্য তাকে আহ্বান করে, তখন ওই বান্দা চিন্তা করে আমি আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব।
এই ডরে আর খৌফে সে নিজের গুনার থাকি বাঁচাইলায়।
এই ডরে আর খৌফে সে নিজের গুনাহ থাকি বাঁচাইলায়।
সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, আমার যুবক ভাই নকল,
মুসলমান বাবারা, আমার যুবক ভাই,
আল্লাহ ফরমাইতরা দুনিয়াত তাকিয়া
আল্লাহ ফরমাইতরা দুনিয়াত থাকিয়া
সেই বান্দায় ও চিন্তা করে আখিরাত আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হইব, আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব, এই ডরে আর খৌফে তার নফসরে গুনাহ থাকি বাঁচাইলায়।
সেই বান্দায় চিন্তা করে আখিরাত আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হইব, আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব। এই ডরে আর খৌফে তার নফসরে গুনাহ থাকি বাঁচাইলায়।
দুনিয়ার যে কোনো জায়গা যখন যায় তখন এই চিন্তা ফিকির করে, বন্দর খেত গেলে চিন্তা করে আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব, বাজারের মধ্যে গেলে চিন্তা করে কিভাবে আল্লাহর সামনে হাজিরা দিব, দোকানদারিতে গেলে চিন্তা করে কিভাবে আল্লাহর সামনে হাজিরা দিব।
দুনিয়ার যে কোনো জায়গা যখন যায় তখন এই চিন্তা ফিকির করে, বন্দর খেত গেলে চিন্তা করে আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব, বাজারের মধ্যে গেলে চিন্তা করে কিভাবে আল্লাহর সামনে হাজিরা দিব, দোকানদারিতে গেলে চিন্তা করে কিভাবে আল্লাহর সামনে হাজিরা দিব।
ও মুসলমান, কুদাল দি যখন বন্ধ গিয়া জাঙ্গাল খাটে তখন চিন্তা করে আমার কুদালর কোনায় যদি অন্যর জমিন তোড়া খাটিয়া লই আয়, আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব।
ও মুসলমান, কুদাল দি যখন বন্ধ গিয়া খাটে তখন চিন্তা করে আমার কুদালর কোনায় যদি অন্যর জমিন তোড়া খাটিয়া লই আয়, আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব।
মানুষের লগে যখন লেনদেন করে তখন চিন্তা করে আমার কারণে ওই বান্দার যদি ক্ষতি হয় আল্লাহর সামনে কিভাবে আমি হাজিরা দিব।
মানুষের লগে যখন লেনদেন করে তখন চিন্তা করে আমার কারণে ওই বান্দার যদি ক্ষতি হয়, আল্লাহর সামনে কিভাবে আমি হাজিরা দিব।
এইভাবে জমিনের যে কোনো জায়গা যাক না কেন, জিন্দেগির যে কোনো খামর মধ্যে যাক না কেন, প্রত্যেকটা জায়গার মধ্যে গেলে এই একটা ভয়, একটা চিন্তা, আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হব, আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব।
এইভাবে জমিনের যে কোনো জায়গা যাক না কেন, জিন্দেগির যে কোনো খামর মধ্যে যাক না কেন, প্রত্যেকটা জায়গার মধ্যে গেলে এই একটা ভয়, একটা চিন্তা, আল্লাহর সামনে কিভাবে দণ্ডায়মান হব, আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব।
এই ডরে আর খৌফে তার নফসরে গুনাহ থেকে বাঁচাইলায়, হেফাজত করিলায়।
এই ডরে আর খৌফে তার নফসরে গুনাহ বাঁচাইলায়, হেফাজত করিলায়।
আমার আল্লাহ ফরমাইতরা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই বান্দার ঠিকানা হলো আমার জান্নাত।
আমার আল্লাহ ফরমাইতরা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই বান্দার ঠিকানা হলো আমার জান্নাত।
হও সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবারা, হাতেমে আসিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর
মুসলমান বাবারা, হাতেমে আসিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর,
আমি চিন্তা করিয়া দেখলাম
আমি চিন্তা করিয়া দেখলাম
এই জিন্দেগির মধ্যে
এই জিন্দেগির মধ্যে
সর্ব অবস্থায় একটাই চিন্তা আমার ভিতরে রাখা দরকার, আমি আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব, আমি আল্লাহর সামনে কিভাবে গিয়া খাড়া হইব।
সর্বাবস্থায় একটাই চিন্তা আমার ভিতরে রাখা দরকার, আমি আল্লাহর সামনে কিভাবে হাজিরা দিব, আমি আল্লাহর সামনে কিভাবে গিয়া খাড়া হইব।
ওই ভয়ে আর চিন্তায় দুনিয়ার সমস্ত গুনার খাজরে আমি পরিত্যাগ করলাম, দুনিয়ার সমস্ত গুনার থাকি আমি আমার হেফাজত করিয়া নেক আমলের সাথে সম্পর্ক জুড়াইয়া দিছি।
ওই ভয়ে আর চিন্তায় দুনিয়ার সমস্ত গুনার কাজরে আমি পরিত্যাগ করলাম, দুনিয়ার সমস্ত গুনাহ থেকে আমি আমার হেফাজত করিয়া নেক আমলের সাথে সম্পর্ক জুড়াইয়া দিছি।
হও সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান বাবার আমার ভাই এখন ওয়াজরে আমল করছেন নি না করছেন না?
তাহলে মুসলমান বাবার আমার ভাই এখন ওয়াজরে আমল করছেন না করছেন না?
আমরাও যদি ওলা আমল করি, ও যে মাগরিবর পর থেকে বয়ান শুনিয়া, আসরের পর থেকে বয়ান শুনিয়া, কথা কথা যদি ওলা আমল করি, কাজে পরিণত করি, আমরার জীবন বদলিব নি না বদলিত না?
আমরাও যদি ওলা আমল করি, ও যে মাগরিবের পর থেকে বয়ান শুনিয়া, আসরের পর থেকে বয়ান শুনিয়া, কথা কথা যদি ওলা আমল করি, কাজে পরিণত করি, আমরার জীবন বদলিব না বদলিত না?
বদলিব, কোনো সন্দেহ নাই।
বদলিব, কোনো সন্দেহ নাই।
আমরা বদলাইতে চাই না, যত সময় বদলাইতে চাইতে না আল্লাহ বদলাইয়া দিতা না।
আমরা বদলাইতে চাই না, যত সময় বদলাইতে চাইতে না, আল্লাহ বদলাইয়া দিতে না।
আল্লাহ তুমি প্রত্যেক বাইরে প্রত্যেক মা বোনের তোরে বুঝার তৌফিক দাও।
আল্লাহ তুমি প্রত্যেক বাইরে প্রত্যেক মা বোনের তোরে বুঝার তৌফিক দাও।
সবে হোক আমিন, জোরে করে কও আমিন।
সবে হোক আমিন, জোরে করে কও আমিন।
জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়া ফরমান, হুজুর 3 নম্বরে আমি চিন্তা করি দেখলাম মানুষের জমিনের মধ্যে সম্পদ রে খালি জমা করতে চায়, খালি জমা করতে চায়, চাইনি না চায় না বলি, টাকা খালি জমাইতে চায়, জমিন খালি বাড়াইতে চায়, ব্যাংকের মধ্যে টাকা জমা করতে চায়, সামানাদি কিনতে চায়, সব সময় সামানাদির পিছনে সময় খাটাইতে যায়।
আল্লাহর ওলি ডাক দিয়া বলবেন, 3 নম্বরে আমি চিন্তা করি দেখলাম মানুষের জমিনের মধ্যে সম্পদ রে খালি জমা করতে চায়, খালি জমা করতে চায়, চায় না বলি, টাকা খালি জমাইতে চায়, জমিন খালি বাড়াইতে চায়, ব্যাংকের মধ্যে টাকা জমা করতে চায়, সামানাদি কিনতে চায়, সব সময় সামানাদির পিছনে সময় কাটাইতে যায়।
অনেক মা বইন আছে দেখবা আপনার তাল এক জোড়া লইলে আর এক জোড়া লইতে চায়, বাটি এক জোড়া লইলে আর এক জোড়া লইতে চায়, খালি বাড়াইতে চায়, খালি জমা করতে চায়, খালি জমা করতে চায়।
অনেক মা বোন আছে দেখবা আপনার তাল এক জোড়া লইলে আর এক জোড়া লইতে চায়, বাটি এক জোড়া লইলে আর এক জোড়া লইতে চায়, খালি বাড়াইতে চায়, খালি জমা করতে চায়, খালি জমা করতে চায়।
এটা হইল মানুষের একটা আদত, একটা অভ্যাস।
এটা হইল মানুষের একটা আদত, একটা অভ্যাস।
দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে খালি সম্পদ যোগাইতে চায়, সম্পদ জমা করতে চায়, অথচ এই দুনিয়ার যত সম্পদ আছে একদিন শেষ হইব নি না হইত না?
দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে খালি সম্পদ জোগাইতে চায়, সম্পদ জমা করতে চায়, অথচ এই দুনিয়ার যত সম্পদ আছে একদিন শেষ হইব না।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক।
আল্লাহ পাক বলেন তোমাদের কাছে যা কিছু আছে সব একদিন শেষ হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব।
আল্লাহ পাক বলেন তোমাদের কাছে যা কিছু আছে সব শেষ হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব।
আমি আল্লাহর কাছে যা আছে এটাই হলো চিরস্থায়ী।
আমি আল্লাহর কাছে যা আছে এটাই হলো চিরস্থায়ী।
হও সুবহানাল্লাহ।
হাতেমে আসম রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর, দুনিয়ার মধ্যে আমি যদি সম্পদ জমা করি, দুনিয়ার মধ্যে আমি যদি টাকা জমা করি, দুনিয়ার মধ্যে জায়গা জমিন বানাই, সম্পদ বানাই, ঘর বাড়ি বানাই, সব যখন একদিন ধ্বংস হয়ে যাইব, তাই এই ফিকির ভিতরে ঢুকাইয়া আমি সিদ্ধান্ত নিলাম, যার গেছে থাকলে কোনোদিন ধ্বংস হয় না, এমন আল্লাহর কাছে সম্পদ কিভাবে জমা করা যায়।
হাতেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর, দুনিয়ার মধ্যে আমি যদি সম্পদ জমা করি, দুনিয়ার মধ্যে আমি যদি টাকা জমা করি, দুনিয়ার মধ্যে জায়গা জমিন বানাই, সম্পদ বানাই, ঘর বাড়ি বানাই, সব যখন একদিন ধ্বংস হয়ে যাইব, তাই এই ফিকির ভিতরে ঢুকাইয়া আমি সিদ্ধান্ত নিলাম, যার কাছে থাকলে কোনোদিন ধ্বংস হয় না, এমন আল্লাহর কাছে সম্পদ কিভাবে জমা করা যায়।
তাই আমি আমার জীবনের সম্পদগুলা আমি ফাটাইয়া দিতেছি ওই আল্লাহ পাকের দরবারও, যেখানে গেলে শেষ হয় না।
তাই আমি আমার জীবনের সম্পদগুলা আমি ফাটাইয়া দিতেছি ওই আল্লাহ পাকের দরবারও, যেখানে শেষ হয় না।
কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। বুঝা যাননি ভাই? এরকম আল্লাহর কাছে যেটা ফাটাইয়া দিব এটার কোনো শেষ আছে?
শেষ আছে?
আপনি মসজিদের লাগি 10 টাকা দিলাম, মুদারসার লাগি 10 টাকা দিলাম, আল্লাহর দ্বীনের রাস্তার মধ্যে 10 টাকা খরচ করলাম।
10 টাকা খরচ করলাম।
ও মুসলমান, এটা কোনোদিন শেষ হইতো না।
ও মুসলমান, এটা কোনোদিন শেষ হইত না।
আল্লাহর অ্যাকাউন্ট জমা হয়ে গেল, দুনিয়ার অ্যাকাউন্ট তৈলে একদিন শেষ হয়ে যাইব।
আল্লাহর জমা হয়ে গেল, দুনিয়ার অ্যাকাউন্ট তৈরি একদিন শেষ হয়ে যাইব, দুনিয়ার জমিদারি বানাও শেষ হয়ে যাইব।
দুনিয়ার জমিদারি বানাও, একদিন শেষ হয়ে যাইব। কইবা কিলা হুজুর?
কিলা হুজুর, আপনারা ওই এলাকার মুরব্বী যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করিয়া দেখো, 40 বছর আগে এই এলাকার ভিতরে যারা বিচার করত, এলাকার সবচেয়ে বড় দামি মানুষ ছিল, অনেক মানুষ আছে তারার আওলাদে আজকে মানুষের বাড়িতে কাম করিয়া ভাত খাইতে আছে না আছে না নাই?
আপনারা ওই এলাকার মুরব্বী যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করিয়া দেখো, 40 বছর আগে এই এলাকার ভিতরে যারা বিচার করত, এলাকার সবচেয়ে বড় দামি গুণী মানুষ ছিল। অনেক মানুষ আছে তারার আওলাদে আজকে মানুষের বাড়িতে খাম করিয়া ভাত খাইতরা, ঘটনা আছে না নাই? আছে না নাই? 30-40 বছর আগে যারা মানুষের বাড়িতে খাম করত, মানুষের বাড়িতে থাকি ভাত লইয়া যাইত,
30-40 বছর আগে যারা মানুষের বাড়িতে কাম করত, মানুষের বাড়িতে ভাত লইয়া যাইত,
ভাত লইয়া যাইত,
ভাত লইয়া যাইত,
বাচ্চান্তরে খাওয়াইবার লাগি এমন অভাবী, এমন গরিবই ছিল।
খাওয়াইবার লাগে অভাবী, এমন গরিবই ছিল।
আজকে তারার সন্তান, তারার ফুয়া ফুইতে এলাকার মানুষের বিচার কতরা ঘটনা আছে না নাই?
আজকে তারার সন্তান, তারার এলাকার মানুষের বিচার ঘটনা আছে না আছে না নাই বাবাজিরা?
আছে না নাই বাবাজিরা? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুলকিয়ত দিবার মালিক আমি আল্লাহ, ছিনাইয়া নিবার মালিক আমি আল্লাহ, ইজ্জত দিবার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুলকিয়ত দিবার মালিক আমি আল্লাহ, ছিনাইয়া নিবার মালিক আমি আল্লাহ, ইজ্জত দিবার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক কে?
জোরে করি কও। আল্লাহ যদি চাইন তোমার সম্পদের মালিক বানাইয়া দিতে পারেন, আবার ফকিরও বানাইয়া দিতে পারেন।
আল্লাহ যদি চাইন তোমার সম্পদের মালিক বানাইয়া দিতে পারেন, আবার ফকিরও বানাইয়া দিতে পারেন।
আল্লাহ বলেন, মুলকিয়ত দেই আমি, ফকিরও বানাই আমি।
আল্লাহ বলেন, মুলকিয়ত দেই আমি, ফকিরও বানাই আমি।
অহংকারী করিস না রে বান্দা, বেটাগিরি দেখাইস না, নেতাগিরি করিস না।
অহংকারী করিস না রে বান্দা, বেটাগিরি দেখাইস না, নেতাগিরি করিস না।
মনে করিও না এই এলাকার মধ্যে আমার মতো বড় জমিদার কেউ নাই, আমার মতো টেকাওয়ালা সম্পদওয়ালা কেউ নাই।
মনে করিও না এই এলাকার মধ্যে আমার মতো বড় জমিদার কেউ নাই, আমার মতো টেকাওয়ালা সম্পদওয়ালা কেউ নাই।
আমার আল্লাহ যদি ফকির বানাইতো চায়, গরিব আর ভিখারি বানাইতো চায়, একটা সেকেন্ডও সময় লাগবে না।
আমার আল্লাহ যদি ফকির বানাইতো চায়, গরিব আর ভিখারি বানাইতো চায়, একটা সেকেন্ড সময় লাগবে না।
কথা ঠিক না? দেখো এলাকার দিকে নজর করিয়া দেখো, মুরব্বী অগলর মুখ শুনছি,
দেখো এলাকার দিকে নজর করিয়া দেখো, মুরব্বী অকলের মুখ শুনছি,
এখনো শুনিয়ার, আপনারাও আপনারার এলাকার মুরব্বী অকলরে জিগাইয়া দেখো,
এখনো শুনিয়ার, আপনারাও আপনার এলাকার মুরব্বী অকলরে জিজ্ঞাসা দেখো,
ও এলাকার মধ্যে অনেক মানুষ আছে যারার মা বাবা ভাই বোন বড় কষ্ট করে ভাত খাইছ, জমিন পর্যন্ত নাই ঘর বানাইবার, মানুষের জমিনের মধ্যে রায়তি হুতাত রইছ।
ও এলাকার মধ্যে অনেক মানুষ আছে যারা মা বাবা ভাই বোন বড় কষ্ট করে ভাত খাইছ, জমিন পর্যন্ত নাই ঘর বানাইবার, মানুষের জমিনের মধ্যে রাইয়তি আজকে তারা বড় বড় অট্টালিকার মালিক, গাড়ি বাড়ির মালিক, এলাকার সব মানুষ তাদের কাছে যাওয়া লাগে, তারা এলাকার বিচার আচার করিয়া ঘটনা আছে না নাই?
আজকে তারা বড় বড় অট্টালিকার মালিক, গাড়ি বাড়ির মালিক, এলাকার সব মানুষ তাদের কাছে যাওয়া লাগে, তারা এলাকার মানুষের বিচার আচার করিয়া দে। ঘটনা আছে না নাই? অথচ 40 বছর আগে এমন মানুষ এই এলাকার ভিতরে ছিল যারা মানুষের আচার বিচার সবকিছু করত।
অথচ 40 বছর আগে এমন মানুষ এই এলাকার ভিতরে ছিল যারা মানুষের আচার বিচার সবকিছু করত।
মানুষে তারার বাড়ির থাকি অনেক টাকা পয়সা খাবার জিনিসগুলো আনতো।
মানুষের তারার বাড়ির থাকি অনেক টাকা পয়সা খাবার জিনিসগুলো আনতো।
এলাকার সবচেয়ে বড় ধনী তারা আসলো।
এলাকার সবচেয়ে বড় ধনী তারা আসলো।
ওই মানুষগুলা বর্তমান এলাকার মধ্যে ওই মানুষগুলার ফুয়া ফুড়িনতে মানুষের বাড়িতে খাম করি ভাত খাইতে রাইলাও।
ওই মানুষগুলা বর্তমান এলাকার মধ্যে ওই মানুষগুলার ফুয়া মানুষের বাড়ির কাম করি আছে না নাই?
ঘটনা আছে না নাই? আছে না নাই বাবাজিরা?
আছে না নাই বাবাজিরা?
মুলকিয়ত দিবার মালিক আল্লাহ, আর ফকির বানাইবার মালিকও আল্লাহ।
মালিক আল্লাহ, আর ফকির বানাইবার মালিক আল্লাহ।
আল্লাহ কইতরা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ মুলকিয়ত দেই, সম্পদ দেই, আবার সম্পদ ছিনাইয়া লই।
আল্লাহ কইতরা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ মুলকিয়ত দেই, সম্পদ দেই, আবার সম্পদ ছিনাইয়া লই।
ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ।
ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ।
আল্লাহ যদি তোমারে আমার ইজ্জত দিতে চায়, ঠেলা সালামির তাকে উঠাইয়া নিয়া এলাকার সবচেয়ে বড় দামি মানুষ বানাইয়া দিতে পারেন, পারেননি না পারেন না?
আল্লাহ যদি তোমারে আমার ইজ্জত দিতে চায়, ঠেলা সালামির তাকে উঠাইয়া নিয়া এলাকার সবচেয়ে বড় দামি মানুষ বানাইয়া দিতে পারেন, পারেন না, পারেন না।
আল্লাহ যদি চায় তোমার সম্মানী বানাইয়া দিতা, একবারে নিম্ন স্তর থেকে উঠাইয়া নিয়া দেশের বড় মন্ত্রীও আল্লাহ বানাইয়া দিতে পারে।
আল্লাহ যদি চায় তোমার সম্মানী বানাইয়া দিতা, একবারে নিম্ন স্তর থেকে উঠাইয়া নিয়া দেশের বড় মন্ত্রী আল্লাহ বানাইয়া দিতে পারে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সবকিছু আল্লাহ পারেন।
সবকিছু আল্লাহ পারেন।
বিয়াদিকাল খায়র, সমস্ত বালাই আল্লাহর কুদরতি হাতের মুঠায়।
খায়ের, সমস্ত বালাই আল্লাহর কুদরতি হাত।
সুবহানাল্লাহ বকা, সব আল্লাহর কুদরতি হাত।
সুবহানাল্লাহ, সব আল্লাহর কুদরতি হাত।
আবাদিরা আমার বাইন আকল, দুনিয়ার সম্পদ সব একদিন শেষ হয়ে যাইব।
আবাদিরা আমার ভাইয়েরা, দুনিয়ার সম্পদ সব একদিন শেষ হয়ে যাইব।
তুমি যে সম্পদ জমাইবার লাগে আজকে নামাজ পড়তে পারো না, যেই সম্পদ বানাইবার লাগে আজকে তুমি ওয়াজও যাইতে পারলাই না, তোমার এলাকার মধ্যে কোরআনের মজলিস চলে, কিন্তু এত দামি মজলিস থেকে তুমি মহরুম রইলে সম্পদের পিছনে পড়িয়া।
যে সম্পদ জমাইবার লাগে আজকে নামাজ পড়তে পারো না, যেই সম্পদ বানাইবার লাগে আজকে তুমি ওয়াজও যাইতে পারলাই না, তোমার এলাকার মধ্যে কোরআনের মজলিস চলে, কিন্তু এত দামি মজলিস থেকে তুমি মহরুম রইলে সম্পদের পিছনে পড়িয়া।
তোমার মসজিদ 3 দিনের লাগি তবলিগ জমাত আইলো, মাগরিবের নামাজের পরে ঘোষণা হইল তোরা বয়ান হইব, দিনী মাত কথা হইব।
তোমার মসজিদ 3 দিনের লাগি তবলিগ জমাত আইলো, মাগরিবের নামাজের পরে ঘোষণা হইল তোরা বয়ান হইব, কথা হইব।
সম্পদের পিছনে এমন দৌড়ারায় মাত্র 10টা মিনিট সময় তুমি দিতে পারলাই না, কারণ তোমার কাছে সময় নাই।
সম্পদের পিছনে এমন দৌড়ারায় মাত্র 10টা মিনিট সময় তুমি দিতে পারলাই না, কারণ তোমার কাছে সময় নাই।
তুমি সম্পদ খালি জমা করদায়, ওই সম্পদ একদিন শেষ হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব।
তুমি সম্পদ খালি জমা করতায়, ওই সম্পদ একদিন শেষ হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব।
বাবাজি আল্লাহর কাছে যা কিছু আছে কোনোদিন ধ্বংস হবে না, কথা ঠিক কিনা?
বাবাজি আল্লাহর কাছে যা কিছু আছে হবে না,
হযরত হাতিম আসম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি দেখলাম দুনিয়ার সম্পদ সব একদিন শেষ হয়ে যাইব, তাই এই জমিনের মধ্যে সম্পদ জমায়া কোনো লাভ নাই, গতিকে আমার সম্পদগুলো আমি আল্লাহর দরবারে ফাটাইয়া দিতেছি।
আলাইহি বলেন, আমি দেখলাম দুনিয়ার সম্পদ সব একদিন শেষ হয়ে যাইব, তাই এই জমিনের মধ্যে সম্পদ জমায়া কোনো লাভ নাই, গতিকে আমার সম্পদগুলো আমি আল্লাহর দরবারে পাঠাইয়া দিতেছি।
সুবহানাল্লাহ। তাই কইলে বেশ ভালো আমল করছো, আর কিতা আমল করছো?
বেশ ভালো আর কি আমল বয়ান শুনিয়া, ওয়াজ শুনিয়া।
বয়ান শুনিয়া, ওয়াজ শুনিয়া।
বলে আমি চিন্তা করি দেখলাম মানুষের গোষ্ঠীর গৌরব করে, আছে না নাইলা?
বলে আমি চিন্তা করি দেখলাম মানুষের গোষ্ঠীর গৌরব করে, আছে না নাই?
হ্যাঁ, আমার গোষ্ঠী বড়।
হ্যাঁ, আমার গোষ্ঠী বড়।
বাবাজিরা আছে না নাইলা? মানুষ গোষ্ঠীর অহংকারী করে, হ্যাঁ আমার গোষ্ঠী কোনো সাধারণ গোষ্ঠীর মানুষ আমি, অহংকারী অহংকারী।
বাবাজিরা আছে না নাই? গোষ্ঠীর অহংকারী করে, হ্যাঁ আমার গোষ্ঠী কোনো সাধারণ গোষ্ঠীর মানুষ আমি, অহংকারী।
আমার গোষ্ঠী বড়, আমার দল বড়, আমার ফুয়াইন বেশি, আমার নাতিপতি বেশি, আমার লাঠি বেশি।
আমার গোষ্ঠী বড়, আমার দল বড়, আমার ফুয়াইন বেশি, আমার নাতিপুতি বেশি, আমার লাঠি বেশি।
মসজিদে গেলে আমার মাত চলতো, সেক্রেটারি হইলে আমি হইতাম, প্রেসিডেন্ট হইলে আমি হইতাম, মাতব্বরি করলে আমি করতাম।
মসজিদে গেলে আমার মাত চলতো, সেক্রেটারি হইলে আমি হইতাম, প্রেসিডেন্ট হইলে আমি হইতাম, মাতব্বরি করলে আমি করতাম।
ইলা বাপ আছে না নাই?
বাপ আছে না নাই?
মাতো না কেন?
মাতো না কেন?
এই যে একটা বাপ,
এই যে একটা বাপ,
মানুষের বংশর গৌরব দিয়ে ইজ্জতি বনতে চায়।
মানুষের বংশর গৌরব দিয়ে ইজ্জতি বনতে চায়।
হ্যাঁ, আমার গোষ্ঠী বড়, মসজিদ আমি মাতিতাম, আমারও সম্মান দিতা, ইজ্জত দিতা।
হ্যাঁ, আমার গোষ্ঠী বড়, মসজিদ আমি মাতিতাম, আমারও সম্মান দিতা, ইজ্জত দিতা।
হোক নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তোমার গোষ্ঠী বড় হইলে তো কিতা হইল?
তোমার গোষ্ঠী বড় হইলে তো কিতা হইলো?
ঠেলাওয়ালা বেটা মানুষ না নি?
ঠেলাওয়ালা বেটা মানুষ না নি?
মসজিদ তার কথা কইবার তাকত নাইনি?
মসজিদ তার কথা কইবার তাকত নাই নি?
তারও অধিকার আছে, তারও সুযোগ দাও কথা কইবার।
তারও অধিকার আছে, তারও সুযোগ দাও কথা কইবার।
রিক্সাওয়ালারে কথা কইবার সুযোগ দাও, মাটি কামলারেও সুযোগ দাও।
রিক্সাওয়ালারে কথা কইবার সুযোগ দাও, মাটি কামলারেও সুযোগ দাও।
সেও তো মুসলমান, সেও তো তোমার ভাই, নাই তোমার ভাতিজা।
সেও তো মুসলমান, সেও তো তোমার ভাই, না তোমার ভাতিজা।
না আমি বড়,
না আমি বড়।
এই যে সম্পদ দিয়া খেও ইজ্জতি বনতে চায়, টাকা দিয়া ইজ্জতি বনতে চায়, গোষ্ঠী দিয়া ইজ্জতি বনতে চায়।
এই যে সম্পদ দিয়া খেও ইজ্জতি বনতে চায়, টাকা দিয়া ইজ্জতি বনতে চায়, গোষ্ঠী দিয়া ইজ্জতি বনতে চায়।
আমার তো এমএলএর লগে সম্পর্ক আছে, ইলাও খেও চাই ইজ্জতি হইতো, আছে না নাই?
আমার তো এমএলএর লগে সম্পর্ক আছে, ইলাও খেও চাই ইজ্জতি, আছে না নাই?
আমার তো মন্ত্রীর লগে, মুখ্যমন্ত্রীর লগে সম্পর্ক আছে, ইলাও চায় খেও ইজ্জতি হইতো।
আমার তো মন্ত্রীর লগে, মুখ্যমন্ত্রীর লগে সম্পর্ক আছে, ইলাও চায় খেও ইজ্জতি হইতো।
অথচ কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
অথচ কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ওই বান্দা সবচাইতে দামি যেই বান্দা মুত্তাকি পরহেজগার, আল্লাহরে ডরায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ওই বান্দা সবচাইতে দামি, যেই বান্দা মুত্তাকি পরহেজগার, আল্লাহরে ডরায়।
হও সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবারা, ঠেলাওয়ালায় যদি আল্লাহরে ডরায়, ঠেলাওয়ালার দাম আল্লাহর কাছে আছে না নাই?
ও মুসলমান বাবারা, ঠেলাওয়ালায় যদি আল্লাহরে ডরায়, ঠেলাওয়ালার দাম আল্লাহর কাছে আছে না নাই?
বাবাজিরা আছে না নাই? হও।
বাবাজিরা আছে না নাই?
রিক্সাওয়ালায় যদি আল্লাহরে ডরায়, তারও দাম আছে না নাই?
রিক্সাওয়ালায় তার দাম আছে না নাই?
দিন মজুর বেটা মাটি কাম করে আল্লাহরে ডরায়।
দিন মজুর বেটা মাটি কাম করে আল্লাহরে ডরায়।
আল্লাহরে ডরানি মানে আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা জীবনের মধ্যে পালন করে।
আল্লাহরে ডরানি মানে আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা জীবনের মধ্যে পালন করে।
আল্লাহ কইছেন নমাজ পড়, বান্দায় নমাজ ছাড়ে না।
আল্লাহ কইছেন নামাজ পড়, বান্দায় নামাজ ছাড়ে না।
আল্লাহ কইছেন রোজা রাখ, বান্দায় রোজা খায় না।
আল্লাহ কইছেন রোজা রাখ, বান্দায় রোজা খায় না।
আল্লাহ কইছেন মিছা মাতিস না, বান্দায় মিছা মাতে না।
আল্লাহ কইছেন মিছা মাতিস না, মিছা মাতে না।
আল্লাহ কইছেন ফরর হক নামিস না, বান্দায় ফরর হক নামে না।
আল্লাহ কইছেন পরর হক পরর হক নামে না।
আল্লাহ কইছেন চুরি করিস না, বান্দায় চুরি করে না।
আল্লাহ কইছেন চুরি করিস না, বান্দায় চুরি করে না।
আল্লাহ কইছেন জিনার দ্বারে দিয়ে যাইস না, বান্দা জিনার দ্বারে কাছেও যায় না।
আল্লাহ কইছেন জিনার দ্বারে দিয়ে যাইস না, বান্দা জিনার দ্বারে কাছেও যায় না।
যে বান্দায় সব সময় আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, গুনাহ থাকি বাঁচে, আল্লাহর নির্দেশগুলা মানে, তার নাম হইল মুত্তাকি।
যে বান্দায় সব সময় আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, গুনাহ থাকি বাঁচে, আল্লাহর নির্দেশগুলা মানে, তার নাম হইল সুবহানাল্লাহ।
হও সুবহানাল্লাহ। আর মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ, ঠেলা চালাইলে, রিক্সা চালাইলে, বেতরি করলেও তারপরেও আল্লাহর কাছে বান্দার দাম আছে।
আর মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ, ঠেলা চালাইলে, রিক্সা চালাইলে, বেতরি করলেও তারপরেও আল্লাহর কাছে বান্দার দাম আছে।
হও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই বান্দার দাম আল্লাহর কাছে আছে তারে দাম দাও।
যেই বান্দার দাম আল্লাহর কাছে আছে তারে দাম দাও।
না না, আল্লাহ কইতরা যে আমার কাছে সবচাইতে ও বান্দা দামি যে বান্দা তোমাদের মাঝখানে পরহেজগার, মুত্তাকি, আমারে ডরায়।
আল্লাহ কইতরা যে আমার কাছে সবচেয়ে ও বান্দা দামি যে বান্দা তোমাদের মাঝখানে পরহেজগার, মুত্তাকি, আমারে ডরায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবারে একবারে মেঘ ফড়ক সালে দিয়া
মেঘ ফড়ক সালে দিয়া
গরো হুতিবার জায়গা নাই, বইবার জায়গা নাই,
বড় হুতিবার জায়গা নাই, বইবার জায়গা নাই,
সারাদিন মাটি কাম করে,
সারাদিন মাটি কাম করে,
সারাদিন লালাবাজার গিয়া কাম করে, হাইলাকান্দির টাউনও কাম করে।
সারাদিন হাইলাকান্দির টাউনও কাম করে।
গরিব মানুষ অসহায়, কিন্তু আবার আল্লাহর নির্দেশগুলা পালন করে, আমার আল্লাহর নিষেধকৃত জিনিসগুলা জীবনের মধ্যে বাস্তবায়ন করিয়া যায়, মানিয়া যায়।
গরিব মানুষ অসহায়, আবার আল্লাহর নির্দেশগুলা পালন করে, আমার আল্লাহর নিষেধকৃত জিনিসগুলা জীবনের মধ্যে বাস্তবায়ন করিয়া যায়, মানিয়া যায়।
ওই বান্দা আল্লাহর কাছে এত দামি, এত দামি, কত দামি।
ওই বান্দা আল্লাহর কাছে এত দামি, এত দামি, কত দামি।
ও বান্দা, এই জমিনও তুমি বুঝবা না, যেদিন কবরের বাসিন্দা হয়ে যাইবা তখন বুঝতে পারবা তুমি সম্পদ দিয়া আর গোষ্ঠী দিয়া কেমন দামি, আর ফকির বেটা মুত্তাকি হইয়া কেমন দামি।
ও বান্দা, এই জমিনও তুমি বুঝবা না, যেদিন কবরের বাসিন্দা হয়ে যাইবা তখন বুঝতে পারবা তুমি সম্পদ দিয়া আর গোষ্ঠী দিয়া কেমন দামি, আর ফকির বেটা কেমন দামি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবারা আমার, বাইন হল হাতিমে আসেম রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর
মুসলমান বাবারা আমার বাইন হল হাতিমে আসেম রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর
আমি দেখলাম মানুষ গোষ্ঠী দিয়ে সম্মানী হইতে চায়, অথচ আল্লাহ কইতরা যে মুত্তাকি পরহেজগার হে আল্লাহর কাছে দামি।
আমি দেখলাম মানুষ গোষ্ঠী দিয়ে সম্মানী হইতে চায়, অথচ আল্লাহ কইতরা যে মুত্তাকি পরহেজগার হে আল্লাহর কাছে দামি, তাই আমি গোষ্ঠী গাষ্টি সম্পদ সারা হরাইয়া তুইয়া মুত্তাকি হওয়া যায় কিলা ও চিন্তা লইয়া আছি।
তাই আমি গোষ্ঠী গাষ্টি সম্পদ সম্পদ সারা হরাইয়া তুইয়া মুত্তাকি হওয়া যায় কিলা ও চিন্তা লইয়া আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবারা, আমরা মুত্তাকি কিলা হওয়া যায়, আল্লাহরে ডরানোওয়ালা কিলা হওয়া যায়, ওখানে আমরার ভিতরে রইতো, ওখানে আমরার কলব রইতো।
মুসলমান বাবারা, আমরা মুত্তাকি কিলা হওয়া যায়, আল্লাহরে ডরানোওয়ালা কিলা হওয়া যায়, ওখানে আমরার ভিতরে রইতো,
বেশ বালা করছো,
বেশ বালা করছো।
তারপরে তুমি কিতা ওয়াজ শুনলাই,
তারপরে তুমি কিতা ওয়াজ শুনলাই,
কিতা বয়ান শিখলাই, কিতা আমল করলাই।
কিতা বয়ান শিখলাই, কিতা আমল করলাই।
আল্লাহর বান্দা বলেন, হুজুর আমি দেখলাম দুনিয়ার মধ্যে মানুষ একজন আরেকজনের দোষ ত্রুটি, একজনে আর একজনের ভুল ত্রুটি সমাজের মধ্যে অন্বেষণ করতে থাকে, সমালোচনা করতে থাকে, করে না করে না?
আল্লাহর বান্দা বলেন, আমি দেখলাম দুনিয়ার মধ্যে মানুষ একজন আরেকজনের দোষ ত্রুটি, একজনে আর একজনের ভুল ত্রুটি সমাজের মধ্যে অন্বেষণ করতে থাকে, সমালোচনা করতে থাকে, করে না করে না।
দোকানে বইছে মানুষের গীবত করে, তিমুকার মধ্যে বইছে আরেকজনের চুগলি করে, এই জবানটা কন্ট্রোল করে না।
দোকান বইছে মানুষের গীবত করে, আরেকজনের চুগলি করে। এই জবানটা কন্ট্রোল করে না।
ও মুসলমান, জবানটারে কন্ট্রোল করিয়া রাখো, এই জবানটারে পবিত্র বানাইয়া রাখো।
ও মুসলমান, জবানটারে কন্ট্রোল করিয়া রাখো, এই জবানটারে পবিত্র বানাইয়া রাখো।
মানুষের সমালোচনা করলে জবানটাও পবিত্র হয়।
মানুষের সমালোচনা করলে জবানটাও পবিত্র হয়।
কারণ মানুষের গীবত করা, মানুষের চুগলি করা গুনাহ কবিরা।
কারণ মানুষের গীবত করা, মানুষের চুগলি করা গুনাহ কবিরা।
এই গুনাহ কবিরা নামর যদি বেমার এই জবানও থাকে, এই জবান পবিত্র হইব নি হোসাই।
এই গুনাহ কবিরা নামর যদি বেমার এই জবানও থাকে, এই জবান পবিত্র হইব হোসাই।
গতিকে এই গুনাহ কবিরা নামর ব্যাপার থাকিয়া তোমার জবানটারে তুমি পবিত্র রাখো।
গতিকে গুনাহ কবিরা নামর ব্যাপার থাকিয়া তোমার জবানটারে তুমি পবিত্র রাখো।
মানুষের সমালোচনা না, মানুষের হিংসা না, মানুষের গীবত না, মানুষের চুগলি না, মানুষের ভুল ত্রুটি সমাজের ভিতরে আলোচনা না।
মানুষের সমালোচনা না, মানুষের হিংসা না, মানুষের গীবত না, মানুষের চুগলি না, মানুষের ভুল ত্রুটি সমাজের ভিতরে আলোচনা না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইতারা, নাহানু কাসামনা বাইনাহুম
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের নাহনু কাসামনা বাইনাহুম
মাঈশাতাহুম। আল্লাহর বান্দা বলেন, হুজুর, এই আয়াতের প্রতি লক্ষ্য করিয়া আমি দুনিয়ার সমস্ত মানুষের সমালোচনার থাকি নিজরে মুক্ত রাখার চেষ্টা করতেছি। কও সুবহানাল্লাহ। মানুষর ভুল ত্রুটি, মানুষর সমালোচনার থাকি আমি আমার জীবনটারে কিভাবে হেফাজত করা যায়, কিভাবে মানুষর এই ত্রুটি আর ভুল থাকিয়া, মানুষর এই সমালোচনার থাকি আমার জবানটারে পবিত্র রাখা যায়, আমি এই আয়াতের প্রতি লক্ষ্য করিয়া নিজরে হেফাজত করার চেষ্টা করছি।
আমি আমার জীবনটারে কিভাবে হেফাজত করা যায়, কিভাবে মানুষের এই ত্রুটি আর ভুল থাকিয়া, মানুষের এই সমালোচনা থাকি আমার জবানটারে পবিত্র রাখা যায়, আমি এই আয়াতের প্রতি লক্ষ্য করিয়া নিজরে হেফাজত করার চেষ্টা করছি।
সুবহানাল্লাহ। আমি মাখলুক থাকিয়া আলাদা থাকার চেষ্টা করিয়া মখলুকর লগে হিংসা পরিত্যাগ করছি, গীবত চুগলি সমালোচনা পরিত্যাগ করছি।
আমি মাখলুক থাকিয়া আলাদা থাকার চেষ্টা করিয়া মখলুকের হিংসা পরিত্যাগ করছি, গীবত সমালোচনা পরিত্যাগ করছি।
সুবহানাল্লাহ। তারপরে আমি দেখলাম
তারপরে আমি দেখলাম
অনেক মানুষ জমিনের মধ্যে আছে,
অনেক মানুষ জমিনের মধ্যে আছে,
ভাই ভাইরে দুশমন মনে করিয়া রাত ঘুমায় না, চাচারে হয় দুশমন, আছে না নাই?
ভাই ভাইরে দুশমন মনে করিয়া রাত ঘুমায় না, চাচারে কয় দুশমন, আছে না নাই?
এক মোল্লার বাড়িতে গেছিল, মোল্লায় কইছে তোমার উপরে জাদু করি লাইছে,
মোল্লার বাড়িতে জাদু করি লাইছে,
খরগে জাদু করছে, কইছে তোমার নিজের মানুষ।
খরগে জাদু করছে, কইছে তোমার নিজের মানুষ।
বেটায় জিকায় বাড়ির কোন দ্বারে দি, বলে উত্তর দ্বারে দি।
বেটায় জিকায় বাড়ির কোন দ্বারে দি, বলে উত্তর দ্বারে দি।
চাচার গরুর বাই এক উত্তর দ্বারও বাড়ি এগুলো কিছু মনোমালিন্য আছে।
চাচার ঘরের ভাই উত্তর দ্বারও বাড়ি এগুলো কিছু মনোমালিন্য আছে।
মোল্লায় যখন কইছে নিজের মানুষ বাড়ি তোমার বাড়ির উত্তর দ্বারে দিয়ে কইছে রে, তো হকে করছে, ও যে দুশ্মনী আরো বাড়িয়া গেল।
মোল্লায় যখন কইছে নিজের মানুষ বাড়ি তোমার বাড়ির উত্তর দ্বারে দিয়ে হকে করছে, ও যে দুশ্মনী আরো বাড়িয়া গেল।
এমন এক শ্রেণীর মোল্লার জমিনের মধ্যে আছো যারা মোল্লাকে করে।
এমন এক শ্রেণীর মোল্লার জমিনের মধ্যে আছো মোল্লাকে করে।
এক দল আছেন যারা আপনার বায়ালির মধ্যে, বাপ ফুয়ার মধ্যে, চাচা বাত্তিজার মধ্যে দরবার আরো বাড়াইয়া দেখো, নাউজুবিল্লাহ।
এক দল আছেন যারা আপনার ভাইয়ালির মধ্যে, বাপ ফুয়ার মধ্যে, চাচা ভাতিজার মধ্যে দরবার বাড়াইয়া দেখো।
ইলা একদল মোল্লার আছেন না নাই?
শুনি না নাই?
হ্যাঁ, সব মোল্লাকে করনেওয়ালা না, ইলা এক মোল্লাকে করনেওয়ালা আর একদল মানুষ আছে সমাজ, যারা দরবার আরো বাড়াইয়া দে।
হ্যাঁ, সব করনেওয়ালা না, ইলা এক করনেওয়ালা যারা দরবার আরো বাড়াইয়া দে।
ইয়া আল্লাহ, ইলা এক দরবারের মোকাবেলা আমি নিজে পড়ছি।
ইয়া আল্লাহ, ইলা এক দরবারের মোকাবেলা আমি নিজে পড়ছি।
কিতা হইছে?
কিতা হইছে?
মায়ের উপক্রম আজ থেকে লইয়া মাস 2 মাস আগে আমি নিজে লামিয়ে ফিল্ড সমাধান করে দিছি।
মায়ের উপক্রম আজ থেকে লইয়া মাস 2 মাস আগে আমি নিজে লামিয়ে ফিল্ড সমাধান করে দিছি।
কিতা হইছে বলে মোল্লা কইছে নিজের মানুষে বলে।
কিতা হইছে বলে মোল্লা কইছে নিজের মানুষ বলে।
কোন সাইটে বলে ও তো ও সাইটে, তো ও সাইটে তো আমার চাচার ঘর বা আমার বাইর ঘর, তো হকে করছে ঘটনাটা, নিজের নিজের বাইর করে মরে যেতাম।
কোন সাইডে বলে ও তো ও সাইডে, ও সাইডে তো আমার চাচার ঘর বা আমার ভাইয়ের ঘর, তো হকে করছে ঘটনা, নিজের নিজের বাইর করে মরে যেতাম।
তো বহুত করে ফিট আতাইতে আতাইতে কোনো মতে খালি ঠান্ডা করিয়া দরবার ওখান সমাধান করিয়া।
বহুত করে ফিট আতাইতে আতাইতে কোনো মতে খালি দরবার ওখান সমাধান করি।
আল্লাহ তুমি প্রত্যেক মানুষের সহি বুঝ দান করো, হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি প্রত্যেক মানুষের সহি বুঝ দান করো। আমিন।